আমি কিন্তু দায়িত্ব নিয়েছি 3 মাসও হয় নাই, আমার কাছে কিন্তু এইরকম কোনো চেরাগ বাতি নাই যে বল হয়ে যা, তা তো হবে না। আমার তো সময় দিতে, আমার বাহিনীর লোকদের সময় দিতে হবে। এই একটা ট্রমার ভিতর দিয়ে গেছে, এটা তো একটু সময় লাগবে। এই সময়টা তো আপনারা ভাই আমাদের দিতে হবে। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিভিন্ন মিডিয়ায় বলেন এদের সময় দেন। আপনাদের সময় অনেক সময় আছে অনেক অস্থির হয়ে যায়, কেন এখন হচ্ছে না, কেন হচ্ছে না। যেমন ধরুন একটা পেশেন্ট যে সময় এই ঢাকা মেডিকেলে ধরো অ্যাক্সিডেন্ট করে 5-6টা পেশেন্ট একসাথে এসেছে, ডাক্তার সাহেব তো একজন, তো একটা একটা করে তো দেখতে হয়। কিন্তু গার্জিয়ানরা কিন্তু যে যারটা সবচেয়ে কম এক ই হয়েছে আহত, সেও পাগল হয়ে যাবে আমারটা আগে দেখো, কিন্তু উনি হয়তো দেখবো সবচেয়ে সিরিয়াসটা সবাই আগে। কিন্তু আমাদের এই ধৈর্যটা কারণ থাকে না। এই জিনিসটার দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এখন এই মব জাস্টিসটা তো আপনারা বেশি বন্ধ করতে পারেন, জনগণকে আপনি সচেতন করতে হবে। আচ্ছা, একটা এক্সাম্পল হিসেবে এখন আপনারা এখানে, আমরা উপরে আছি, আপনারা এখানে মারামারি শুরু করে দিলেন, এটা তো আপনারা বন্ধ করতে পারবেন। এখানে তো আমার পুলিশ নেই, এখানে তো আমার আর্মি নেই, এখানে তো আমার বিডিআর নেই, এখন তো আমার র্যাব নেই। এটা হলো আপনারা করতে পারেন। হ্যাঁ, আমি হলো পরে আসতে পারি। এই জন্য আপনারাই কিন্তু সবার আগে জনসচেতনতা।